আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? এখন আমি আছি রায়ের বাজার সাদেক খান কৃষি মার্কেটেও। এখানে হোলসেল কি দর পেঁয়াজ আলু পাইকারি বিক্রি হয় আপনাদের জানাবো। প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক করে পাশে থাকুন।
আমরা এখন আছি মোহাম্মদপুর সাদেক খান কৃষি মার্কেট, আর যেখান থেকে হচ্ছে হোলসেলে আপনার আলু, পেঁয়াজ, আদা, রসুন ক্রয় বিক্রয় হচ্ছে। দর্শক, এই মুহূর্তে জানিয়ে দিচ্ছি আজকের আপডেট বাজারটা। যেমন এই যে চায়না রসুনটা বর্তমান বাজারের কথা যদি বলতে যাই, স্বাভাবিক পর্যায়ে আগের তুলনা থেকে আগের থেকেও বাজারে যেমন আপনার প্রতি কেজিতে 30 থেকে 40 টাকা পর্যন্ত দাম কমে আসছে। এবং যদি চায়না আদাটার কথা বলতে যাই, 220 টাকাও এর মধ্যে বাজার ছিল, সে তুলনায় এখন বাজার চলে আসছে মাত্র 155 থেকে 50 পর্যন্ত। আরও যদি দেখাই, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কাছে আছে, এই ঘরে আছে আপনার দেশি পেঁয়াজ, যেমন পাবনারটা। এই পাবনার পেঁয়াজটা আমরা যত বা সম্ভব আপনার মহাজনের সাথে কথা বলছি, তাদেরকে আমরা আপডেটটা জিজ্ঞাসা করছি যে আজকের বাজার দরটা কত এবং অন্যান্য দিনের তুলনায় আজকের বাজারটা কেমন আছে। পেঁয়াজের ব্যবসায়ী এবং যারা ব্যাপারী পত্র আছেন তাদের সাথে কথা বলে আমরা এতটুকু বুঝতে পারছি অন্যান্য দিনের তুলনায় 10 থেকে 15 টাকা বাজার অনেকটা স্বস্তিতে ফিরে আসছে। আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে করে ব্যাপারী বিভিন্ন জেলা থেকে মাল নিয়ে আসছে, এগুলো আনলোড হচ্ছে। এবং আমরা আরো দেখতে পাচ্ছি রাজশাহী থেকে একটা দেশি পেঁয়াজ আছে। এটা এক সপ্তাহ আগেও আপনার 80 থেকে 84 টাকা পর্যন্ত বাজার ছিল, যার বাজার মূল্য বর্তমানে আজকের আপডেট আপনার 60 টাকা। এবং আপনার পাবনার যে দেশি পেঁয়াজটা, এটার আজ থেকে 4 থেকে 5 দিন আগে বাজার মূল্য ছিল 80 থেকে 82 টাকা, এর বর্তমান বাজার চলে আসছে 60 থেকে 62 টাকা। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি ইন্ডিয়া থেকে যে কেরালা আদাটা আমাদের বাংলাদেশে আমদানি হচ্ছে, এই আদাটা আজ থেকে এক সপ্তাহ আগে আপনারা জানেন বাজার মূল্য ছিল সর্বনিম্নভাবে 160 থেকে 70 টাকা, সেই বাজারে এসে দাঁড়াইছে বর্তমানে 110 থেকে 115 টাকা। দর্শক, আপনাদের যদি আরো একটু দেখানোর চেষ্টা করছি, আমরা যে নাটোরের রসুনটা আমাদের বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ যে বা রসুনটা আসে নাটোর থেকে, এই যে নাটোরের দেশি রসুনটা আপনারা দেখতে পাচ্ছেন, এর অন্য অন্য দিনের বাজার নাই, এ স্বাভাবিক আছে, বাড়েও নাই কমেও নাই। দর্শক, আপনাদের দেখানোর চেষ্টা করছি রাজশাহী থেকে যে লাল আলুটা আসছে, এই লাল আলুটা দেখানোর আপনাদের করছি। এত সুন্দর আলু, এত সুন্দর সাইজ, কিন্তু দামের কথা শুনলে আপনারা অত্যন্ত আনন্দিত হবেন যে এর পাইকারি বাজার মূল্য মাত্র 15 টাকা। এবং আপনাদের আরো দেখানোর চেষ্টা করছি সাদা আলুটা, যেটা রাজশাহী থেকে সরাসরি আমদানি, এর স্যাম্পলটা দেওয়া আছে আপনার সামনে।
এটা আপনার পাইকারি বাজার মূল্য হচ্ছে আপনার 17 থেকে 16 টাকা, 16 টাকা 50 পয়সা। এখন দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলছি, যারা হচ্ছেন ক্রেতা, কিনতে আগ্রহী, তারা কম দামে এবং স্বস্তিমূলকভাবে যদি আপনি কিনতে চান, ক্রয় করতে চান, তাহলে আপনাকে মোহাম্মদপুরের সাদেক খান কৃষি মার্কেটে চলে আসতে হবে। এই সাথে যারা ব্যাপারী ভাইয়েরা আছেন বিভিন্ন জেলা থেকে, আপনি চাচ্ছেন যে আপনার মালটা হচ্ছে আপনি ঢাকাতে পাঠাবেন, কোন বাজারে পাঠাইলে আপনি বাজারটা ভালো পাবেন, সেটা শ্যামবাজার নাকি যাত্রাবাড়ি নাকি কারওয়ান বাজার নাকি মিরপুর নাকি মোহাম্মদপুর। তো আমি আপনাকে বলবো যে যতটা বাজারের নাম বলছি, তুলনামূলকভাবে আপনি যদি আপনার কষ্ট এবং পরিশ্রমে রাখি যে পেঁয়াজটা আপনি এতদিন রেখেছেন, এখন আপনি ছেড়ে দিবেন আর রাখতে চাচ্ছেন না, তাহলে আপনি পাঠিয়ে দিবেন এই সাদেক খান আড়ত এবং সাদেক খান কৃষি মার্কেটে। যেমন আমরা এই মহাজনটা একটা ঘর দেখতে পাচ্ছি, আকাশ এন্টারপ্রাইজ, আপনি এন্টারপ্রাইজ আপনি এখানেও পাঠাতে পারেন। এবং আপনি আরো একজন মহাজন দেখছি আমরা, যে মহাজনকে যদি বলি যে আপনাদের যদি এই স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেই যে আপনি মহাজন খুঁজছেন, আপনি আপনার পেঁয়াজটা পাঠায় আপনি সাথে সাথে বিক্রি করে টাকা নিয়ে যাবেন, আপনি এরকম একজন সৎ নির্ভীক আড়তদার খুঁজছেন, তাহলে আমরা আপনাকে বা একজন মহাজনের সাথেও কথা বলে বা দিতে পারি। বস, আপনাদের এখানে যদি কোনো ব্যাপারী মাল পাঠাতে চায়, সেই মতে আপনারা বিক্রি করে তার ক্যাশ তাকে সাথে সাথে দিয়ে দিতে পারেন?
আমরা ব্যাপারী মালটা বিক্রি হওয়ার পরে আপনার 1 টাকা।
আপনাদের এই প্রতিষ্ঠানের নামটা যদি একটু বলতেন।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে ভাই ভাই সততা বাণিজ্যালয়।
ভাই ভাই সততা বাণিজ্যালয়।
জি।
আপনাদের সাথে যোগাযোগের মানে মাধ্যমটা হচ্ছে কি, যদি আপনাদের কন্ট্যাক্ট নাম্বারটা আমাদের স্ক্রিনে একটু দিতেন।
জি, আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01754620343, আর দ্বিতীয়টা হচ্ছে 01719513326।
আর দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন মহাজনের সাথে আমরা কথা বলছি। মহাজন তার যে কন্ট্যাক্ট নাম্বারটা দিচ্ছে, যেটাতে যোগাযোগ করে আপনারা ক্রয় করতে পারবেন এবং বিক্রয় করতে পারবেন। মহাজনের নাম্বারটা হচ্ছে 01719513326। আপনারা এই নাম্বারে যোগাযোগ করে মহাজনের সাথে কথা বলতে পারেন এবং আপনার কষ্ট পরিশ্রমে রাখা যে রাখি পেঁয়াজ আপনি পাঠিয়ে দিতে পারেন এই নাম্বারে যোগাযোগ করে। দর্শক, আজকের মতো এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।